ইউরোপের উত্তর পশ্চিমে আর উত্তর আমেরিকা ও রাশিয়ার মাঝখানে কৌশলগত অবস্থানে রয়েছে পৃথিবীর বৃহত্তম দ্বীপ গ্রীনল্যান্ড। আমেরিকার president trump দ্বীপটিকে কিনতে চাইছেন। অন্যদিকে চীন এবং রাশিয়া এই দ্বীপটিতে তাদের কর্তৃত্ব বাড়াতে চাইছে। আবার গ্রীনল্যান্ড নিজেই স্বাধীনতা চায়। ফলে প্রশ্ন উঠেছে, ভবিষ্যতে কোন দিকে যাবে গ্রীনল্যান্ড? আমেরিকা কেন গ্রীনল্যান্ডকে কিনতে চায়? এর এত গুরুত্ব কেন? এসব কিছু নিয়ে বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। অনেক কিছু জানার আছে, চলুন শুরু করি। প্রথমেই সংশ্লিষ্ট মানচিত্রগুলো দেখে নেব। সারা বিশ্বের মানচিত্রে এটি হলো গ্রীনল্যান্ড, আর গ্রীনল্যান্ডের বর্তমান মালিক ডেনমার্ক। ইউরোপের মানচিত্রে এটি হলো ডেনমার্ক, আর এদিকে রয়েছে রাশিয়া এবং চীন, আর গ্রীনল্যান্ডের অপর পাশে রয়েছে আমেরিকা এবং কানাডা। প্রথমেই দেখে নেওয়া যাক গ্রীনল্যান্ডের ইতিহাস এবং কিভাবে গ্রীনল্যান্ড ডেনমার্কের একটি স্বায়ত্তশাসিত এলাকা হলো। গ্রীনল্যান্ডের মানুষের বসতি হাজার হাজার বছরের পুরনো। গ্রীনল্যান্ডে কয়েকটি ধাপে ইনুইট জাতিগোষ্ঠীর অভিবাসন খ্রিস্টপূর্ব পঁচিশশো শতক থেকে এগারোশো শতাব্দী পর্যন্ত ঘটে। গ্রীনল্যান্ডের বর্তমান ইনুইট জাতিগোষ্ঠী মোট জনসংখ্যার নব্বই পার্সেন্টের একটু কম। তারা তেরোশো শতকের দিকে আসা সর্বশেষ ইনুইট জাতিগোষ্ঠীর বংশধর। ইনুইট ছাড়াও গ্রীনল্যান্ডে নর্স জাতিগোষ্ঠীর বসতি রয়েছে। আইসল্যান্ড এবং নরওয়ে থেকে আগত নর্স জাতিগোষ্ঠী দশম শতাব্দীর শেষ ভাগে বসতি গড়ে তোলে সেখানে। এই সমাজ চার শতাব্দীরও বেশি টিকেছিল, কিন্তু ষোলশো শতকের শুরুতে অদৃশ্য হয়ে যায় তারা। সম্ভবত ঠান্ডা জলবায়ু এদের অদৃশ্য হয়ে যাওয়ার প্রধান কারণ। এখন প্রশ্ন হল, গ্রীনল্যান্ড কিভাবে ডেনমার্কের অধীনে আসলো? সতেরোশো একুশ সালে ডেনমার্ক ও নরওয়ের অধীনে গ্রীনল্যান্ডে একটি বাণিজ্যিক কোম্পানি এবং লুথেরান মিশন প্রতিষ্ঠিত হয়, যা দ্বীপের কলোনিয়াল যুগের সূচনা করে। ডেনমার্ক এবং নরওয়ে যখন ডেনু নরওয়েজিয়ান রাজ্য নামে একটি দেশ হিসেবে পরিচিত ছিল, তখন সেখানকার অভিযাত্রী এবং বসতি স্থাপনকারীরা গ্রীনল্যান্ডে পৌঁছানোর পর তারা গ্রীনল্যান্ডের সার্বভৌমত্ব ঘোষণা করেছিল। সে সময় দ্বীপটির নাম ছিল কালালিত নুনাত। এরপর আঠারোশো চোদ্দ সালে আলাদা হওয়ার সময় ডেনমার্ক এবং নরওয়ে একমত হয় যে গ্রীনল্যান্ড উপনিবেশ থাকবে ডেনিশ রাজের অধীনে। ডেনমার্ক জার্মানির নৎসি বাহিনীর কবজায় যাওয়ার আগে প্রায় একশো চল্লিশ বছর ডেনিশ রাজের অধীনেই ছিল গ্রীনল্যান্ড। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো চল্লিশ সালের নয় এপ্রিল ডেনমার্ক ও নরওয়ে আক্রমণ করে জার্মানি। একদিনের মধ্যে আত্মসমর্পণ করে ডেনমার্ক। ফলে সংক্ষিপ্ত সময়ের মধ্যে গ্রীনল্যান্ডও হিটলারের এলাকায় পরিণত হয়। কিন্তু গ্রীনল্যান্ডের কৌশলগত অবস্থানের কারণে দ্রুতই পদক্ষেপ নিতে শুরু করে যুক্তরাষ্ট্র। ফলে হিটলারের বাহিনী পা রাখার আগেই গ্রীনল্যান্ড দখল করে নেয় যুক্তরাষ্ট্র।
এরপর গ্রীনল্যান্ড যুক্তরাষ্ট্রের অংশ হয়েছিল উনিশশো চল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে হিটলারের মৃত্যুর পাঁচ দিন পর উনিশশো পঁয়তাল্লিশ সালের পাঁচ মে জার্মানি থেকে মুক্ত হয় ডেনমার্ক। এর কয়েক মাস পরে ডেনমার্কের কাছে গ্রীনল্যান্ড ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় যুক্তরাষ্ট্র। উনিশশো তিপ্পান্ন সালে দ্বীপটি আনুষ্ঠানিকভাবে ডেনমার্কের অংশ হয় এর একটি কাউন্টি হিসেবে, আর গ্রীনল্যান্ডের অধিবাসীরা হন ডেনমার্কের নাগরিক। পরের দশকগুলোতে গ্রীনল্যান্ড ধীরে ধীরে আরও বেশি স্বায়ত্তশাসনের দিকে এগিয়ে যায়, কিন্তু এই বিশাল দ্বীপটির প্রশাসনিক কাজ চালাতে হিমশিম খেতে হয় ডেনমার্ককে। বিষয়টি নিয়ে গ্রীনল্যান্ডের মানুষও খুশি ছিল না। উনিশশো উনআশি সালের পহেলা মে দ্বীপের শাসনভারের অনেকটাই বাসিন্দাদের হাতে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় ডেনমার্ক, কিন্তু বৈদেশিক এবং নিরাপত্তা সংক্রান্ত বিষয়গুলো নিজেদের হাতে রাখে ডেনমার্ক, যা এখনও বলবৎ আছে। এরপর সময়ের সাথে সাথে গ্রীনল্যান্ডবাসী সম্পূর্ণ স্বাধীনতার দাবি করতে শুরু করে। এখন প্রশ্ন হল, কেন গ্রীনল্যান্ড স্বাধীনতা চায়? উনিশশো উনআশি সালের স্বায়ত্তশাসনের পর থেকেই গ্রীনল্যান্ডে স্বাধীনতার পক্ষে দাবিগুলো একের পর এক বড় হয়েছে। প্রো ইন্ডিপেন্ডেন্স রাজনৈতিক দলগুলো ধারাবাহিকভাবে নির্বাচনে জিতেছে। দুই হাজার আট সালের এক গণভোটে পঁচাত্তর পার্সেন্ট ভোটার গ্রীনল্যান্ডের সেলফ গভর্নমেন্ট অ্যাক্ট সমর্থন করে, যা দ্বীপটির পুলিশের, আদালতের, কোস্টগার্ডের, খনিজ সম্পদ সংশ্লিষ্ট কার্যক্রমের এবং আরও অনেক কিছুর বিষয়ে গ্রীনল্যান্ডকে বৃহত্তর নিয়ন্ত্রণ দেয়। সেলফ গভর্নমেন্ট অ্যাক্টে বলা আছে, গ্রীনল্যান্ডের আত্মনিয়ন্ত্রণাধিকার বা সেলফ ডিটারমিনেশন স্বীকার করে এবং স্বাধীনতার সিদ্ধান্ত গণভোটের মাধ্যমে স্থির হবে। গণভোটে যদি স্বাধীনতার পক্ষে রায় পড়ে, তাহলে ডেনমার্ক ও গ্রীনল্যান্ডের সরকারের মধ্যে আলোচনার মাধ্যমে স্বাধীনতা বাস্তবায়ন হবে। গ্রীনল্যান্ডের মানুষ ভাষা, সংস্কৃতি এবং ভৌগোলিক দূরত্ব ইত্যাদি কারণে নিজেদের স্বতন্ত্র পরিচয় ধারণ করে, আর এটাই স্বাভাবিক। তাছাড়া ঐতিহাসিকভাবে ডেনমার্কের অধীনে থেকে তারা নানা ধরনের শোষণ এবং বৈষম্যের শিকার হয়েছে বলে অনেকের ধারণা। তাই পরিপূর্ণ স্বাধীনতাই তাদের চূড়ান্ত লক্ষ্য। তাহলে কেন এখনও স্বাধীনতা অর্জিত হয়নি? যদিও সংখ্যাগরিষ্ঠ মানুষ স্বাধীনতা চায়, কিন্তু প্রধান অন্তরায় গ্রীনল্যান্ডের মানুষ এখনও পুরোপুরি প্রস্তুত নয়। স্বাধীনতাপন্থীরা সাধারণত স্বাধীনতাকে ভবিষ্যতের লক্ষ্য হিসেবে দেখেন, যার জন্য অর্থনৈতিক এবং প্রশাসনিক পরিকল্পনা দরকার। সে কারণেই গত অর্ধশতকে গ্রীনল্যান্ডের স্বায়ত্তশাসন ধাপে ধাপে বৃদ্ধি করা হয়েছে। তবে পূর্ণ স্বাধীনতার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল অর্থনীতি। ছাপ্পান্ন হাজারের বেশি জনসংখ্যার এই বিশাল বরফাচ্ছন্ন দ্বীপের অর্থনীতি তুলনামূলকভাবে ছোট এবং ভঙ্গুর। দ্বীপের প্রধান আয় মাছ ধরা থেকে আসে। সেই সঙ্গে ডেনমার্কের থেকে প্রাপ্ত বার্ষিক অনুদান প্রায় পাঁচশো মিলিয়ন ডলার, যা গ্রীনল্যান্ডের জিডিপির প্রায় এক পঞ্চমাংশ এবং সরকারি বাজেটের অর্ধেকের কাছাকাছি। স্বাধীনতা পেলে সেই অনুদান আর পাবে না গ্রীনল্যান্ড।
যদিও এই অনুদান জিডিপির অনুপাতে ক্রমশ কমছে, তবে এখনও তা গ্রীনল্যান্ডের জন্য এক বিশাল সহায়তা। তবে তেলের সন্ধান, বিরল খনিজ বা রেয়ার আর্থ ম্যাটেরিয়ালস রপ্তানি, পর্যটন বৃদ্ধির সুযোগ ইত্যাদি ক্ষেত্র ভবিষ্যতে অর্থনৈতিক অগ্রগতির জন্য আশাব্যঞ্জক হতে পারে। বিশ্ব উষ্ণায়নের ফলে বরফ গলে মেরুতে নতুন জাহাজ চলাচলের পথ খুলছে, যা সম্ভাবনা বাড়াচ্ছে গ্রীনল্যান্ডের। ভবিষ্যতে কি তাহলে গ্রীনল্যান্ড স্বাধীন হবে? সাম্প্রতিক বছরগুলোতে স্বাধীনতা নিয়ে কিছু অগ্রগতি দেখা গেছে। দুই হাজার একুশ সালে স্বাধীনতাপন্থী দলগুলো সম্মিলিতভাবে আশি পার্সেন্ট ভোট পায়। দুই হাজার বাইশ সালে গ্রীনল্যান্ডের সংসদ একটি খসড়া সংবিধান প্রকাশ করে, যা স্বাধীনতার দিকে আরেক ধাপ। দুই হাজার চব্বিশ সালের নববর্ষের ভাষণে গ্রীনল্যান্ডের প্রধানমন্ত্রী বলেছেন, উপনিবেশিক যুগের শিকল সরানোর সময় এসেছে। কেউ কেউ ভাবছেন হয়তো এ উপলক্ষে একটি স্বাধীনতা গণভোট হতে পারে। তবে ওই গণভোটে জয়ী হলেও তা শুধু ডেনমার্ক গ্রীনল্যান্ড সরকারের মধ্যে আলোচনা শুরু করবে। পুরো স্বাধীনতা বাস্তবায়নে ডেনমার্ক ও গ্রীনল্যান্ডের পার্লামেন্ট এবং পুনরায় জনমতের সম্মতি লাগবে। তো আমরা জানি যে আমেরিকার প্রেসিডেন্ট donald trump গ্রীনল্যান্ডকে কিনে নিতে চাচ্ছেন। তাহলে প্রশ্ন হলো, এর আগেও কি যুক্তরাষ্ট্র গ্রীনল্যান্ডকে কিনতে চেয়েছিল? হ্যাঁ, এর আগেও আঠারোশো সাতষট্টি এবং উনিশশো ছেচল্লিশ সালে যুক্তরাষ্ট্র গ্রীনল্যান্ডকে কিনতে চেয়েছিল। আঠারোশো সাতষট্টি সালে যুক্তরাষ্ট্র রাশিয়ার কাছ থেকে আলাস্কা কিনে নেয়। সে সময় সে চেষ্টা চালিয়েছিল গ্রীনল্যান্ডকেও কেনার জন্য, কিন্তু ব্যর্থ হয়। এছাড়া দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন যুক্তরাষ্ট্র কিছু সময়ের জন্য গ্রীনল্যান্ডকে দখল করে নিয়েছিল, এরপর উনিশশো ছেচল্লিশ সালে যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট একশো মিলিয়ন ডলারে ডেনমার্কের কাছ থেকে গ্রীনল্যান্ডকে কিনতে চেয়েছিলেন, কিন্তু ডেনমার্ক বিক্রি করতে অস্বীকার করে। এখন প্রশ্ন হল, donald trump কেন গ্রীনল্যান্ডকে আমেরিকার অংশ বানাতে চান? রাশিয়ার সাথে স্নায়ুযুদ্ধ তুঙ্গে থাকার সময় ডেনমার্ক একটি চুক্তির মাধ্যমে যুক্তরাষ্ট্রকে গ্রীনল্যান্ডে পিটুফিক সামরিক ঘাঁটি, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কমান্ড এবং প্রাথমিক সতর্ক ব্যবস্থা স্থাপনের অনুমতি দেয়। কিন্তু এরপরে ব্যাপক বিক্ষোভের সৃষ্টি হয় গ্রীনল্যান্ডে। যুক্তরাষ্ট্র গ্রীনল্যান্ডে প্রচুর পরিমাণে পারমাণবিক অস্ত্র মজুত করা শুরু করে এবং উনিশশো আটষট্টি সালে চারটি হাইড্রোজেন বোমা সহ একটি মার্কিন সামরিক জেট সেখানে বিধ্বস্ত হয়। বর্তমানে গ্রীনল্যান্ডে একটি মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে। আমেরিকার president trump দুইবার স্পষ্ট করে বলেছেন, তিনি চান গ্রীনল্যান্ড মার্কিন যুক্তরাষ্ট্রের অংশ হোক। দুই হাজার উনিশ সালে তিনি দ্বীপটিকে কিনতে চেয়েছিলেন, তবে গ্রীনল্যান্ড এবং ডেনমার্ক উভয়ই তা প্রত্যাখ্যান করে। সাত জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে তিনি আবারও তার এই ইচ্ছার কথা প্রকাশ করেন। এছাড়াও তেইশ ডিসেম্বর তিনি ট্রুথ সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেন যে গ্রীনল্যান্ডের মালিকানা আমাদের খুবই প্রয়োজন। কিন্তু গ্রীনল্যান্ডের প্রধানমন্ত্রী আবারও বলেছেন, গ্রীনল্যান্ড আমাদের, এটি বিক্রির জন্য নয়।
গ্রীনল্যান্ড ভূকৌশলগত দিক থেকে খুবই আকর্ষণীয় স্থান, যেখানে বহু দেশের স্বার্থ এবং সম্পদের আগ্রহ রয়েছে। এখানে রয়েছে তেল এবং গ্যাসের মজুদ। এখানকার মাটিতে রয়েছে প্রযুক্তির জন্য প্রয়োজনীয় বিরল উপকরণ এবং কাঁচামালের বিশাল মজুদ। দুই হাজার তেইশ সালের একটি সার্ভেতে দেখা গিয়েছে যে ইউরোপিয়ান কমিশন দ্বারা নির্ধারিত চৌত্রিশটি ক্রিটিক্যাল র মেটেরিয়ালসের মধ্যে পঁচিশটি পাওয়া যায় গ্রীনল্যান্ডে। চীন ও রাশিয়াও এই দ্বীপে তার উপস্থিতি বাড়াতে চাইছে। আমেরিকা যে রপ্তানিতে নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিচ্ছে চীনকে, গ্রীনল্যান্ডে তার অবস্থান শক্ত করে চীন মূলত সেই পরিস্থিতি এড়াতে চাইছে, কারণ চীন বিশ্বের গুরুত্বপূর্ণ কাঁচামাল রপ্তানির বেশিরভাগ অংশ নিয়ন্ত্রণ করছে। ট্রাম্প বিশ্বাস করেন গ্রীনল্যান্ড কিনে নিলে তিনি প্রযুক্তি এবং দুর্লভ উপকরণ রপ্তানিতে বিশ্বে চীনের আধিপত্য থামাতে পারবেন। বিষয়টি তার কাছে এতটাই জরুরি হয়ে দাঁড়িয়েছে যে দ্বীপটির নিয়ন্ত্রণ নিতে প্রয়োজনে সামরিক শক্তি ব্যবহারেরও হুমকি দিয়েছেন তিনি। এছাড়াও গ্রীনল্যান্ড থেকে ইউরোপে দ্রুততম সময়ে যাওয়া যায়, আর এই বিষয়টি যুক্তরাষ্ট্রের জন্য কৌশলগতভাবে এবং এটির ব্যালিস্টিক মিসাইলের আর্লি ওয়ার্নিং সিস্টেমের জন্য গুরুত্বপূর্ণ। এছাড়াও যুক্তরাষ্ট্র চায় গ্রীনল্যান্ডে তার সামরিক উপস্থিতি বাড়াতে। সে রাডার বসাতে চায় গ্রীনল্যান্ডের আশেপাশে, কারণ সেসব সমুদ্রপথে রাশিয়া এবং চীনের জাহাজগুলো চলাচল করে, আর সেখানে রাডার বসিয়ে সে চীন এবং রাশিয়ার জাহাজগুলোতে নজরদারি করতে চায়। তবে donald trump সামরিক শক্তি ব্যবহারের হুমকি দিলেও সামরিক শক্তি ব্যবহার এতটা সহজ হবে না, কারণ ডেনমার্কের অংশ হিসেবে গ্রীনল্যান্ডও ন্যাটোর অংশ। কারণ আমরা জানি ন্যাটো সনদের আর্টিকেল পাঁচ অনুসারে ন্যাটোর মিত্র দেশগুলোর উপর যদি কোনো সামরিক অ্যাটাক হয় তাহলে সবাই মিলে তা প্রতিরোধ করবে, আর যুক্তরাষ্ট্র নিজেও ন্যাটো সদস্য। ইউরেশিয়া গ্রুপের প্রেসিডেন্ট ইয়ান ব্রেমার বলেন যে যুক্তরাষ্ট্র কখনোই তার কোনো ন্যাটো মিত্রের উপর হামলা করবে না। এটি রাশিয়া এবং চীন উভয়েরই এ অঞ্চলে প্রভাব বিস্তারের হুমকির মুখে গ্রীনল্যান্ডের নিরাপত্তা জোরদার করার জন্য ডেনমার্ককে চাপ দেওয়ার জন্য ট্রাম্পের একটি পদক্ষেপ মাত্র। গ্রীনল্যান্ড বহু বছর ধরে ধীরে ধীরে স্বায়ত্তশাসন বাড়াচ্ছে। স্বাধীনতা একটি বড় স্বপ্ন তাদের। অর্থনৈতিক বাধাগুলো এবং আন্তর্জাতিক গোষ্ঠীর স্বার্থের সংঘাত এর স্বাধীনতার পথকে জটিল করে তুলতে পারে। তো এ বিষয়ে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওগুলো অন্যদের সাথে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।